আমি একটা লই।
আমার মামার জন্মদিন, সবাই দোয়া করেন আমার মামা যেন আরো ভালো থাকে।
Birthday boy.
যে খাটটা না আপনি সেই খাটটা
মা, তুমি কি খাচ্ছ?
করছি একবার জীবন জানো না, একটা সব বাড়াইতে
মামা, তুমি কি খাচ্ছ?
বলো কেক খাচ্ছি।
আলামিনকে খাচ্ছি।
বিরিয়ানি করছে কে গানছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও হচ্ছে আমার জন্মদিনকে কেন্দ্র করে। আজকের এই দিনে আমার বাবা মায়ের ঘরে চতুর্থ পুত্র সন্তান হিসেবে জন্মগ্রহণ করেছিলাম। আর আজকের এই দিনে আমি পৃথিবীতে এসেছিলাম বলে মহান আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া জানাচ্ছি। সেই সাথে শুকরিয়া জানাচ্ছি যারা আমার বাবা মা হিসেবে আমাকে পৃথিবীতে আলো দেখার জন্য সুযোগ করে দিয়েছে। আমি আমার বাবা মায়ের কাছে কৃতজ্ঞ, তাদের ভালোবাসা ও আদরে আমার জীবন পরিপূর্ণ হয়ে গিয়েছে। বর্তমান আমার বাবা নেই, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার বাবাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। তবে আল্লাহর রহমতে আমার মা এখনও মোটামুটি সুস্থ আছে ও ভালো আছে। আজ আমার জন্মদিন ছিল, অথচ সে কথা আমি ভুলে গিয়েছিলাম। তবে আমার বড় আপু আর আমার ভাগ্নি দুজন মিলে আমাকে জন্মদিনে উইশ করে সারপ্রাইজ দিয়েছে। সত্যি তাদের এই সারপ্রাইজ পেয়ে আমি খুবই আনন্দিত হয়েছি। শুধু আমার বড় আপু আর আমার ভাগ্নি না নয়, বরং আমার 7 বছরের ছোট ভাগনা ভাগ্নি আমার জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য রাত 12টা পর্যন্ত না ঘুমিয়ে জেগেছিল। আর এই ব্যাপারটি আমি লক্ষ্য করে সত্যি খুবই অবাক হয়ে গিয়েছিলাম। আমার জন্মদিনের কেকের সাথে সাথে বিভিন্ন প্রকারের খাবার আয়োজনও করেছিল, যা দেখে সত্যি আমি খুব আবেগ আপ্লুত হয়ে গিয়েছি। আমার জন্মদিন আয়োজনে ছিল খুবই সুন্দর একটি কেক, দারুণ স্বাদের মিষ্টি। আর আজ দুপুরে ছিল পোলাও, ডিম, গোস্ত। অবশ্য দুপুরে আয়োজনের ছবিগুলো আমি তুলতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, দুপুরে যখন আমি আমার কেকটি কেটেছিলাম তখন আমার পরিবারের সাথে কিছু ছবিও তুলেছিলাম, যা আপনাদের মাঝে শেয়ার করে নিলাম। আজ আমি আমার জন্মদিনটি বেশ আনন্দের সাথে উপভোগ করেছি। সেই সাথে চেষ্টা করেছি আমার আনন্দটুকু আপনাদের মাঝে ভাগাভাগি করে নেওয়ার। আজ আমার জন্মদিন উপলক্ষে সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সুস্থ সবল থেকে হাসি খুশি হয়ে পরিবারের সঙ্গে দিন যাপন করতে পারি। সেই সঙ্গে আপনারা সকলে আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন, যারা আমাকে এই পৃথিবী দেখার সুযোগ করে দিয়েছে। এখানে এখন বিদায় নেব, দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।